সুমি, এই সুমি, আমার খিদে পেয়েছে তো। সুমি কোথায় গেল?
তুমি কই এখানে?
আরে আমার খিদা পেয়েছে, কখন থেকে বলছি।
কাকু এদিকে আসো, দেখো কি রান্না হচ্ছে। দেখো দেখো এটা কি হচ্ছে বলো তো? এই হেলেঞ্চা শাকের বড়া।
এটা কি করছেন?
হেলেঞ্চি শাকের বড়া খান,
হেলেঞ্চা শাক তো খুব ভিটামিন, খুব ভালো, ফেভারিট, আমারও ফেভারিট তো, আর সব বন্ধুদেরও মনে হয় ফেভারিট।
আমার খুব ফেভারিট খাবার, ওই জন্য তো করছি।
আমি জানি না বন্ধুরা, তোমরা কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। দেখো,
এই দেখেন নাই ভাজা বসাইছি।
ও বাবা, দেখো এই দেখো বড়া, এই বড়া বসিয়ে দিয়েছে এখানে, মাছের বড়া, মানে মাছ ভাজা আর কি, বুঝতে?
সরে যাও সরে যাও কাকু, মাছ ভাজা হচ্ছে। এদিকে দেখাও, এদিকে দেখাও, আমাকে দেখাও। এই দেখো, এটা হচ্ছে বোয়াল মাছ।
ওরে বাবা,
দেখেছো কি সাইজ বোয়াল মাছের?
সত্যি তাই।
বোয়াল মাছ রান্না হচ্ছে আজকে। ভাই আমাদের জন্য দুপুরবেলা বোয়াল মাছের আয়োজন করেছে।
এই বোয়াল মাছের সাইজ দেখে তো আমার মানে খিদে পালিয়ে গেছে এখন।
হ্যাঁ কেন তুমি খাও না?
খাই তো।
ও আচ্ছা, সরে যাও কাকু, সরে যাও, তেল ফুটছে।
দিদি
বলো ভাই।
দিদি, ছোট বোয়াল না কিন্তু 10 কেজি ওজনের বড় বোয়াল, রাঘব বোয়াল।
হ্যাঁ সেটা বোঝা যাচ্ছে, পিস দেখে বোঝা যাচ্ছে।
আর খাসির মাংস
রাঘব বোয়াল,
রাঘব বোয়াল।
দিদি, দোকানদার বলেছে যদি খাসির মাংস দিয়ে খেতে ভালো নয়, এসে মুখের উপর ছুঁড়ে মারতে।
পয়সা ফেরত। চলো আজকে খাওয়াটা খুব ভালো হবে। সুমি ধর,
আরে আরে সুমি, আমার খিদে পেয়েছে, কেউ কখন থেকে বলছি,
এই সুমি,
খিদে পেয়েছে,
এত এত ভোরবেলা এসেছি, আমার খিদে পেয়েছে।
খিদে পেয়েছে তো রান্না হয়েছে, খাও। মাছ এখন দেবো না, মাছ দুপুরে দেবো।
আর যা দেবে নুন ভাত, আলু ভাজা বা ডাল ভাত একবার দাও, টিফিনটা করি আগে।
না এখন ডাল দেবো, লাউ কুমড়ো শাক দেবো, বড়া ভাজা দেবো।
কি রান্না কি হচ্ছে?
এত সকালে 9টার মধ্যে এত কিছু করে ফেলেছো?
চেষ্টা করেছি গো কাকু, যা গরম।
আরে কমসে কম আমাদের দুজনকে দাও, রাজীবকে দাও আর আমাকে দাও, খিদে পেয়েছে।
কি রান্না হচ্ছে গো? কি রান্না বান্না হচ্ছে এখানে শুনি?
আর উজ্জ্বলে যদি খিদে পায় উজ্জ্বলকে দাও, ঠিক আছে?
এখানে বোয়াল মাছ,
বড় বড় পিস আছে। আর এগুলো কি কিসের? এগুলো বড় কি বড় এটা?
এটা বড়া, বড়া এটা ওই কি বলে
হেলেঞ্চা, হেলেঞ্চা।
আচ্ছা বোয়াল মাছ যখন আমাদেরকে এখন দেবে না, তারপরে ভাত আমাদের খেতে দিয়ে নাও আগে।
কেন আমরা তো গেম খেলতে উঠবো।
তাতে খিদে পেয়ে গেছে না?
আর খিদে পেয়ে গেছে।
চলো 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 চলো,
আমি কটার সময় এসেছি বলো তো দেখি? বাড়ি থেকে 6:30টায় রওনা দিয়েছি বাড়ি থেকে।
ঠিক আছে চলো।
তোমার তো একটা বড় প্রবলেম যে তুমি যে চা বিস্কুট খেয়ে 10 মিনিট থাকবে সেটা তো তুমি করবে না।
না, ওসব বাজে জিনিস খাওয়ার দরকার নেই।
এইসব বাজে জিনিস খাওয়া ভালো না বন্ধু, তোমরা বলো খাওয়া কি ঠিক?
আমিও সাপোর্ট করি না এইসব খাবার, একদম একদম বাজে খাবার, আমি একদম সাপোর্ট করি না।
একদম তাই, দেখেছো?
না চা বিস্কুট খেলে আধ ঘন্টা থাকা যায়, তোমরা ভাত খাওয়া সকালে ঘুম থেকে উঠে।
আমি নিজেও খাই।
তাহলে জিমে যাও কি করতে তাহলে?
জিম জিম চা খেতে বারণ করেনি আমাকে।
ও জিম চা খেতে বারণ করেনি?
না করেনি।
সকালে চা বিস্কুট মানে হচ্ছে সকালবেলায় শরীরে বিষ ঢুকিয়ে দিলাম।
একদম তাই, ফার্স্টে বিষ
আমি
হ্যাঁ না
ঢুকালো।
একদম পছন্দ করি না এটা।
হ্যাঁ
টিফিনে চা বিস্কুটই খেতে হয়।
বিস্কুট খাওয়া ভালো, চা খাওয়া ভালো।
দেখো সুমিও বলে চা বিস্কুট খেতে হয়, এই জন্য তোমাদের এই অবস্থা, দেখেছো? আমার কোনো অসুবিধা হয় না, কোনো শরীর খারাপ হয় না, দেখেছো তো? শুধুমাত্র সোডিয়াম পটাশিয়াম কমে গেছিলো একবার, তোমরা দেখেছো আর কি, ঠিক আছে? ওটা কিন্তু চা বিস্কুট খাওয়া না খাওয়ার ব্যাপার ছিল না কিন্তু, ঠিক আছে?
ওটা জল খাও, জল খাবার
এই তুমি পরে বাদ যাও দেখো।
আরে তাড়াতাড়ি খেতে দাও সুমি, তাড়াতাড়ি খেতে দাও না, খিদে পেয়েছে। কখন থেকে বলছি খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খেতেই দিচ্ছে না একেবারে।
তুমি খাবে কি এখন?
কি কাকু?
আর ভাত টিফিন খাবে না?
না কাকু, দেখো তো যেহেতু এখন খুব একটা বেশি দেরি হয়নি, সকাল সকাল শুরু করতে হলে না।
দেখো বন্ধুরা, 9:45 বাজে, আমরা 9টায় গেম শুরু করবার কথা রয়েছে, 9:45 বাজে, এখনো বলছে দেরি হয়নি।
না কাকু, বাজার ফাজার থাকে না, বাজার ফাজার আনবো, তারপর তো বাজারের মাছ ফাছ আনবো, তারপর তো সবকিছু হবে।
কিন্তু সকালে খাওয়া দাওয়া না করে তুমি যদি এখন খেলাধুলা শুরু করেছো, এই তো অনেক টাইম লেগে যাবে।
না না দাদা, একটা খেলা খেলে এসেই ভাতটা খাবো।
ফেলে দাও, রান্না বন্ধ করো।
আর আমার তো খিদে পেয়েছে না, আমি এখন কি করবো? এখন দিচ্ছেন না তো, শুধু বল খেয়ে না।
খেয়ে নেন, খেয়ে নেন।
বন্ধুরা শুধু বলে খেয়ে নাও খেয়ে নাও, খাওয়ার কিন্তু তোমার নাম করছে না একেবারে, বলে খেয়ে নাও খেয়ে নাও শুধু।
কাকু খিদে পেয়ে গেছে, কাউকে দাও।
কি তোমার কি খিদে পাইনি তাহলে?
আমারও পেয়েছে, তোমাকে দিলে আমিও খাবো আর কি, এটাই।
তুমি বলো ভাতটা কি আমি দেবো কাকু?
আচ্ছা আচ্ছা,
এটা কি রান্না করেছে দেখি। এই দেখো কাকু কি রান্না করেছে এটা, কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে তরকারি।
এটা কুমড়ো শাকের তরকারি এটা।
ও দেখে তো মনে হচ্ছে সেই হয়েছে, সেই সেই।
হ্যাঁ একদম তাই। সুস্মিতা তুমি খাবে এখন? ভাত খাবে?
হ্যাঁ তুমি খাবে? আমি তাহলে তোমাকে ভাত দিচ্ছি, বলো।
আমি ভাত খাবো তো। দাদুভাই খাবি ভাত?
তাহলে আমি,
খাবি না?
ও একটু পরে খাবে মনে হয়, না
তুই সকালবেলা ব্রেকফাস্ট করিস না কি? ওই পাউরুটি ডিম তো সেসব খাস তো নাকি?
না না ভাত খায়, ভাত খায়।
ও যাক, ওরা ওগুলি খাওয়া ভালো না, পাউরুটি খাওয়া। ঠিক আছে, দেখি কখন দেয়, যখন খাবারটা দেয় তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
না না,
এই দেখো সুমি রান্না করেছে, এখন সুস্মিতা খাবার পাচ্ছে, দেখো ভাত দিচ্ছে, দেখো একদম তাই।
এই যে খেতে দিয়ে, কাকু তো খুব খিদে পেয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, ওই যে খেতে দিয়ে দিয়েছে।
এই কুমড়োর তরকারি আছে, আর কী কী আইটেম আছে আমি জানি না ঠিক। রাজীব এখন খাওয়ার জন্য বসছে, অলরেডি দাদা বসে গেছে, দেখো ভাত দিয়েছে আমাকে। ওই কুমড়ো শাক
আরে সকালে ভাত না হলে চলবে না,
একদম আমার সকালবেলা টিফিন না হলে চলে না ভাত। আমি অন্য কিছু টিফিন কিন্তু ভালোবাসি না, আমি ভাতটাই ভালোবাসি। সবাই লুচি তরকারি রুটি ফুটি নানা রকম কিছু ভালোবাসে, আমি ওগুলো কিছু ভালো লাগে না।
লুচি টুচি চলে না, লুচি টুচি খেলে পরে শরীর খারাপ করে।
দাদা রাজীব বসে পড়ে যাও ওই চেয়ারটাতে।
ওই হাতাটা দাও।
এই দেখো রাজীব বসে পড়ছে এখন ওই হাতাটা নিয়ে।
কাকুর তো মাথা খারাপ হয়ে গেছে, এত খিদে পেয়ে গেছে।
সত্যি তো খিদে পেয়েছে। ও আবার কি করেছে ওখানে?
ডাল ডাল কাকু ডাল।
ও ডালও করেছে দেখো।
এটা কিসের ডাল সুমি? কাঁচা টমেটো? আমের ডাল। আম কই?
ও ও আমের ডাল করেছে, আমের ডাল হলে আর কিছু লাগেই না একেবারে।
আম। ও আচ্ছা, পুরো টক।
এ তো বেশি টক, এত টক খাওয়া যাবে নাকি আবার?
আমি ডাল ভাতই যথেষ্ট, আর কিছু লাগে না সকালবেলা।
সুমির
ঠিক আছে বন্ধুরা, আমি একটু হাতটা এখন ধুয়ে নিই। দেখো
দাও, সজলকে দাও,
আমি হাতটা এখন ধুয়ে নিচ্ছি,
সজলকে দাও।
হাত ধোয়া হয়ে গেল অলরেডি।
কেন দাদা তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে খেয়ে নেবো তো।
উজ্জ্বল বসে নাও, তাহলে কিন্তু মাথা গরম হবে।
এখন আমি খেয়ে নিচ্ছি। দেখো খাবারটা দিয়েছে,
আর তোমরা খেয়ে নাও,
আরে বয়স তোমরা কেন সবাই খাইয়ে লেখুন আবার।
সবাই অলরেডি যে তারপরে তো তুমি খেয়ে
খেয়ে নিচ্ছি এখন, ঠিক আছে? টাটা টাটা।
তুই বসলে এটা অনেক।